মুভ করতেছে, এটাও সেম ভাবে করতে পারবে। দ্বিতীয়ত এটার এই জায়গায় বিশেষত্বটা হচ্ছে যে একজন দক্ষ ব্যক্তি, মানে একজন দক্ষ ব্যক্তি যদি তার হাতটা মুভ করে, এটা সেম ভাবে মুভ করতেছে। মানে আমরা চাইলে একজন ব্যক্তিকে দিয়া অনেকগুলা কাজ করাইতে পারবো। আমরা যদি এভাবে হ্যান্ডটা সেট করে দিই, সে হাত মুভ করবে, সবগুলা হ্যান্ড এভাবে কাজ করবে। তারপর আমাদের আছে হচ্ছে মাল্টিমডিউলার ড্রোন। এটার নাম যেমন এরকমই, এটা মাল্টিমডিউলার ড্রোন। তো এটার মধ্যে বিভিন্ন ধরনের মডিউল ব্যবহার করা যায়। এটা হচ্ছে, এটার বিশেষত্বটা হচ্ছে এটি খুবই কম দামে তৈরি করা এবং এটি সকল কাজের ক্ষেত্রে ব্যবহার করা যাবে। মেডিকেল বলেন, ডিফেন্স বলেন, সকল ক্ষেত্রে এটা ব্যবহার করা যাবে। তো আমরা দেখেছি সাধারণ ভিডিওগ্রাফির ড্রোনই প্রায় এক থেকে এক লাখ থেকে দেড় লাখ টাকা পর্যন্ত চলে যায়, কিন্তু আমরা এটা হ্যান্ডমেড মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় রেডি করছি। তো এটার ক্ষেত্রে আমরা যে কোনো ধরনের ক্যামেরা চাইলে এটার মধ্যে অ্যাড করতে পারবো। আবার আমাদের একটা সেন্সরের প্রয়োজন, ওইটা আমরা অ্যাটাচ করব, সাথে সাথে এটা ওয়ার্কিং হবে। এবং আমাদের এই জায়গায় উন্নত মানের ফ্লাইট কন্ট্রোলার এবং জিপিএস আছে। তো এই জিপিএসটা একশো বিশটা স্যাটেলাইটের সাথে কানেক্ট হতে পারে এবং তারপরে এটা অনেক বেশি স্টেবল হয়ে যায়। মানে আপনি যদি হাত দিয়ে ধাক্কা দেন তারপরে এটা লড়বে না, এমন স্টেবল হয়। তো তারপর আমাদের আছে হচ্ছে স্পাইডার বোট। স্পাইডার বোটটা মূলত হচ্ছে দুর্গম এলাকায় যাওয়ার জন্য। যেমন আমরা দেখছি যে বিভিন্ন জায়গায় পাহাড় ধসের ফলে অনেকেই আটকা পড়ে যায়।
ভাই, একটু জায়গা দিন তো।
তো তখন কি হয়, তাদেরকে অনেকদিন পর্যন্ত খাবার দেওয়া যায় না, পানি দেওয়া যায় না। তো সেক্ষেত্রে তাদেরকে খাবার পানি সরবরাহ করার ক্ষেত্রে এটা খুবই স্বল্প জায়গার মধ্যে দিয়ে খুবই ফ্লেক্সিবল ভাবে ইজিলি এটা ভিতরে যেতে পারবে, খাবার সরবরাহ করতে পারবে। এবং আমরা এটাকে যদি আরেকটু সাইজটা বড় করা হয় তাহলে মানুষ রেস্কিউর ক্ষেত্রেও এটা কাজ করতে পারবে। এছাড়া এই পর্যন্ত মহাকাশে যেগুলো রোবট পাঠানো হয়েছে সবগুলো আমরা দেখছি ওইটার মধ্যে কি আছে, হুইল। তো হুইলটা থাকার কারণে একটা সীমাবদ্ধতা থেকে যায়, সব জায়গায় ওইটা যাইতে পারে না। কিন্তু আমাদের স্পাইডার বোটটাতে কোনো প্রকার হুইল ব্যবহার করা হয়নি। এটা ইজিলি যে কোনো দুর্গম জায়গায় যেতে পারবে, পাহাড়ে উঠতে পারবে এবং বিভিন্ন খাদ বা এই ধরনের কিছুর ভিতর যায়ও এটা তথ্য নিতে পারবে এবং এটা জিআইএস, রিমোট সেন্সিং ইত্যাদি তথ্য গ্রহণের ক্ষেত্রেও কাজ করতে পারবে।
খাবার ওজনের যে বিষয়টা, সে সেটা কি অন্য করতে পারবে?
হ্যাঁ হ্যাঁ এটা মূলত এটা আমরা আপগ্রেড করতে পারবো। আমাদের এই তিনটা প্রজেক্টেরই বিশেষত্ব হচ্ছে ইজিলি আপগ্রেডেবল এবং খুবই কম খরচে। তো এটা আমরা চাইলে ইজিলি আপগ্রেড করতে পারবো, এটা ওজন ক্ষমতাও বাড়াইতে পারবো, আবার এটা যদি চাই স্পিডও আমরা বাড়াইতে পারবো এবং দেয়ালে চলার সক্ষমতাও আমরা অ্যাড করতে পারবো।
এগুলো সবই বাংলাদেশের দরকার।